আজকে আমি দেখাবো যে আমার কাছ থেকে যারা কিতাব নিছে কেউ ঠকেনি। তো এক ভাই আসছে অনেক দূর থেকে কিতাব নেওয়ার জন্য, সেই ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে জেনে নিই যে আমার থেকে এসে তিনি কিতাব নিয়ে ঠকছে নাকি না প্রতারকের মতো যারা ঢাকা বাংলা বাজার মিরপুর থেকে কিতাব নিয়ে ঠকে তাদের মতো ঠকছে না লাভবান হয়েছে, এটা আমরা সেই ভাইয়ের কাছেই শুনে নিই। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আমি ঢাকা থেকে আসছি। আগে তো এই যে শয়তানের বাইবেল নিয়েছিলাম, তারপরে এই যে কিতাবুল ফেরোয়ানা নিয়েছিলাম। এখন আমি এই যে আপনাদের যে ভিডিওটা দেখতেছি, হ্যাঁ, আপনার এই ভিডিও দেখে আমি দেখতেছি যে এইখানে যে দেবতার মাথা নাকি দেওয়া হচ্ছে এবারে ফ্রি। হুম, তো এই সরাসরি এটা দেখার জন্য আমি আসছি এবং নিতেও নেবার জন্য আসছি।
দেখেন ভাই, আমরা একটা এর আগে ভিডিও ছাড়ছি যে এই মাসের জন্য আমরা কিতাবুল ফেরাউনের সঙ্গে দেবতা হনুমানের মাথা দিচ্ছি। তা আমাদের ভাই আমাদের ভিডিও তিনি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও উনি দেখে, দেখার কারণে যখন এই ভিডিওটা পাইছে, পাওয়ার পর দেখে সরাসরি তিনি চলে আসছে আমার কাছে এই দেবতা হনুমানের মাথা নেওয়ার জন্য। ভাই, আমি বলছি এই জন্য আপনাদের বলতেছি, আপনারাও সরাসরি আসেন। সরাসরি আপনাদের কাছে আহ্বান আমার এটাই যে আপনারা সরাসরি এসে কিতাব নেন, কিতাবের সঙ্গে রাহুল চ্যানেলে হার নেন এবং আপনার দেবতা হনুমানের মাথা যে ফিরিয়ে দিচ্ছি, এটা সময় শেষ হওয়ার আগে, ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এসে এই কিতাব এবং দেবতা হনুমানের মাথা সংগ্রহ করুন। ভাই, আপনি এই দেবতা হনুমানের মাথা না যদি আপনাকে না দেওয়া হয় তা আপনি কি মানে মন খারাপ হবে?
অবশ্যই মন খারাপ হবে।
দেখেন, আমি বললাম যে ওনাকে দেবতা হনুমানের মাথা দিতে যাচ্ছি না, উনি বলতেছে হুজুর আমাকে কিতাব না দেন সমস্যা নেই, কিন্তু আমাকে দেবতা হনুমানের মাথায় দিতে হবে। কেননা ভাই, স্বর্ণকার কিন্তু সোনা চিনে, স্বর্ণকার সোনা চিনে। আপনি যারা স্বর্ণকার স্বর্ণের ব্যবসা করেন না, তাদের কাছে একটু পিতল নিয়ে দিবেন, তারা মনে করবে স্বর্ণ, আর স্বর্ণকার হাতে নেওয়া মাত্র বলে দিবে এটা স্বর্ণ না পিতল। তো ইনি এই কবিরাজি কাজ করে বিধায় ইনি জানে যে দেবতা হনুমানের মাথার কত গুরুত্ব। এই জন্য বলতেছে যে ভাই আমাকে কিতাব যদি আপনি না দেন কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে দেবতা হনুমানের মাথাটা অবশ্যই লাগবে। তো ভাই, আমি যদি আপনাকে দেবতা হনুমানের মাথা দিই তো আপনি সঠিকভাবে কাজ করতে পারবেন?
অবশ্যই আমি সঠিকভাবে কাজ করতে পারবো
হ্যাঁ, আপনার নিয়ম নীতি অবশ্য ওগুলো আপনি যদি না আমি কিছু শিখিয়ে দিই তারপরে কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন, ইনি একটু নিয়ম আছে, এগুলো ব্যবহার করার নিয়ম আছে, তো একটু নিয়ম আছে, নিয়ম অনুযায়ী কাজ করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভাই, আপনি যে এই যে দেবতা হনুমানের মাথাটা যে নেড়ে চেড়ে দেখলেন, যে মাথাটা দেখতেছেন আপনি মানে নারী চারি বা যেবার দেখতেছেন, তা আপনার কাছে কি মনে হয়, এটা আসল মনে হয় না ডুপ্লিকেট?
না, এটা অরিজিনাল।
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল দেবতা হনুমানের মাথা। এই মাথাগুলো আপনাকে কেউ দিতে পারবে না। দেখেন, এই যে হলো আপনার কিতাবুল
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
ফেরানোর সঙ্গে আমরা দেবতা হনুমানের মাথা দিচ্ছি, এর সঙ্গে আর কি দিচ্ছি কি রাহু চ্যানেল হার। এই দেখেন আমি দেখাচ্ছি রাহু চ্যানেল হার, এই যে হার, এই যে হার, এটা ভাই হারটা কি আসল না নকল মনে হয়?
এটা আসল না।
দেখেন এটা হলো রাহু চ্যানেলের অরিজিনাল হার। হার হচ্ছে কিন্তু তিন প্রকার, একটা হচ্ছে জারত হার, একটা হচ্ছে আপনার বন হার, একটা হচ্ছে রাহু চ্যানেল হার। এই দেখেন আপনি এই কিতাবুল ফেরোয়ানের সঙ্গে যে আপনি জিনিসগুলো পাচ্ছেন সবগুলো পাওয়ারফুল পাচ্ছেন। কিতাব তো এক নম্বর পাওয়ারফুল পাচ্ছেন, দুই নম্বর এর সঙ্গে রাহু চ্যানেলের হার পাচ্ছেন, তিন নম্বর এর সঙ্গে আপনি দেবতা হনুমানের মাথা পাচ্ছেন। সম্মানিত বন্ধুগণ, এই অফারটি এই অফারটা এই মাসে চলবে। এই মাস শেষ হয়ে গেলে আপনাকে আমি আর দেবতা হনুমানের মাথা দিতে পারবো না। কিন্তু আমার কাছে আর কয়েকটি মাত্র আছে, যারা আগে আসবে তারা আগে পাবে। আপনি পরে আসার আসার পরে যদি আপনি দেবতা হনুমানের মাথা চান, আমার দেওয়ার কোনো শক্তি থাকবে না। তাই সম্মানিত বন্ধুগণ, মাথা ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা দেবতা হনুমানের মাথা সংগ্রহ করুন, আর পারলে আপনারা সরাসরি এসে আমার থেকে দেবতা হনুমানের মাথা এবং কিতাবুল ফেরাওয়ানা শয়তানের বাইবেল সংগ্রহ করুন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।